Everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D.
hit আজকে পনেরো দিন পর
আজকে পূজা স্পেশাল পূজা স্পেশাল সব ব্যাগ কালেকশন দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এত ব্যাগ আমার মনে হয় না বাংলাদেশের কোথাও পাবেন এক ছাদের নিচে। আপনারা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। এই ক্যাশ অন ডেলিভারি কিন্তু সবাই দেয় না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আপনারা লাইক দেন না কেন, কত কষ্ট করে ভিডিওগুলো মেকিং করে।
এক ডিজাইন একটা দিব,
ফার্স্টে আমি আপনাদেরকে যে ব্যাগটা দেখাবো, এটা এত সুন্দর একটা ব্যাগ, দেখতেই পাচ্ছেন পুরোটার মধ্যে একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এগুলো মার্কেটে দুই হাজার টাকা সেল করে। আজকে আমরা একটা অফার দিব। কত করে ভাইয়া?
অনলি মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। এটা হোলসেল দোকান, সেজন্য আপনারা কমে পাচ্ছেন। বড় একটা বেল্ট থাকবে, অনেক সুন্দর মিডিয়াম সাইজের লং বেল্টের ব্যাগ। দাম দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন।
না সাতশো, অনলি মাত্র সাতশো টাকা।
ওয়াও, সাতশো টাকা অফার থাকবে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ওয়াও ওয়াও, খুবই চমৎকার একটি ব্যাগ। এটারই আরেকটা আপডেট ডিজাইন থাকবে। ওয়াও, এটা বক্স স্টাইলে থাকছে, দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা কত ভালো। ভিতরে কিন্তু একটা লং বেল্ট থাকবে। এত সুন্দর, এত কালারফুল ব্যাগগুলো শুধুমাত্র আপনারা কিন্তু আমাদের পেজ থেকে নিতে পারছেন। আমরা কিন্তু সবকিছু দাম বলে দিই, পাশাপাশি হচ্ছে ফোন নাম্বারও দিয়ে রাখি। সেখান থেকে কল করে আপনারা পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন। লাইক ফলো শেয়ার দিবেন কিন্তু।
নয়শো,
খুবই চমৎকার একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এটার আপডেট ভার্সনটা চলে এসেছে। এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে। এগুলো কত করে দিচ্ছি আমরা ভাইয়া?
এটা পড়বো অনলি মাত্র ছয়শো।
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের পেজ থেকে। লাইক ফলো শেয়ার দিতে হবে। হ্যাঁ, খুবই চমৎকার। এটা তো আরো।
আজকে আমার
এখন যে ব্যাগটা দেখাবো ভাইরাল একটা ব্যাগের কালেকশন। এগুলো দিচ্ছি কত?
অনলি মাত্র এক হাজার পঞ্চাশ, পুরাই চায় না।
এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর চায়না ব্যাগ। হ্যাঁ, কোয়ালিটি থাকবে খুবই ভালো।
এই যে
ওকে, লং বেল্ট থাকবে ভিতরে।
লং বেল্ট আছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, একদম নতুন।
এক হাজার পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ, এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি। ও ওয়াও, একদম নতুন, অনেক সুন্দর থাকবে কিন্তু এটা। এটা কিন্তু নৌকা স্টাইলের ব্যাগ। এটা দিচ্ছি কত?
ছয়শো পঞ্চাশ নাম মাত্র দাম,
ছয়শো পঞ্চাশ টাকা, নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স।
ছয়শো পঞ্চাশ।
এত কিউট একটা ব্যাগ যেটা আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিই। এটা তো অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স। এটা কিউট কিন্তু, ছোটর মধ্যে অনেক কিউট। এগুলোর দাম দিচ্ছি অনেক সুন্দর।
ছোটর ভিতরে আমাদের এখানে অনেক ব্যাগ আছে,
এগুলো দিয়ে যখন মানে ফটোশুট তুলবেন এত সুন্দর লাগবে বলবো না।
লং বেল্ট আছে এটার,
ওয়াও, এগুলোর ভিতর লং বেল্টও থাকবে। খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে আমাদের সব আনোয়ার লেদার হাউস, যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
এটা যেটাই নেবেন এক হাজার টাকা করে পড়বে।
ওয়াও, এগুলো এক হাজার টাকা করে। এগুলো ছোট বাট অনেক কোয়ালিটি ফুল। আর এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, এক হাজার টাকা করে থাকছে।
এই সব এক হাজার, এগুলো অনেকগুলো ডিজাইন আছে। এই যে এই যে চায়না ব্যাগ,
ওয়াও, অনেক সুন্দর চায়না ব্যাগ,
এই যে প্রত্যেকটা ব্যাগেরই কালার আছে। এই যে হুম এক হাজার টাকা, লং বেল্ট আছে।
quality full colour থাকবে,
এগুলো আমাদের হিট, একদম হিট কালেকশন। এটা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, লং বেল্ট আছে,
অনেক সুন্দর থাকবে কিন্তু। এক হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর থাকবে, লং বেল্ট থাকবে কিন্তু। খুবই চমৎকার চমৎকার।
কালার আর ভাইরাল।
এত এত ভাইরাল ব্যাগ, এটা আমার নিজেরও পার্সোনালি একটা আছে। তো এগুলো কত করে?
এটা পড়বো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
এই যে
ওয়াও, খুবই সুন্দর সুন্দর ব্যাগগুলো সাতশো পঞ্চাশ টাকা।
এই যে গোল্ডেন,
গোল্ডেনটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। আর এটা কারাকারি অফার থাকছে, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই মাত্র সাতশো পঞ্চাশ।
ওয়াও, এটা অনেক সুন্দর একটা ব্যাগ, ফেন্সি একটা মডেল, আমরা সাতশো টাকা দিয়ে দিচ্ছি।
এই মাত্র সাতশো টাকা পড়বে। এটা দেখলে বোঝা যাবে এর কোয়ালিটি কি।
কোয়ালিটি খুবই ভালো থাকবে।
সাতশো সাতশো সাতশো
সাতশো। ওয়াও, এত সুন্দর সুন্দর ব্যাগগুলো শুধুমাত্র আনোয়ার লেদার হাউস আছে।
অনলি মাত্র ছয়শো।
ছয়শো টাকা আমরা একটা অফার দিচ্ছি, ছয়শো টাকা, ছয়শো ছয়শো ছয়শো।
লং বেল্ট আছে,
এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, এটা কিন্তু একদম নিউ অ্যারাইভেল, এটা খুবই হালকার উপর লাইট ওয়েটের মধ্যে।
নাম মাত্র দাম
এগুলোর দাম দিচ্ছি কত করে?
অনলি মাত্র ছয়শো
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
ছয়শো ছয়শো ছয়শো।
ছয়শো ছয়শো ছয়শো। হ্যাঁ, তো অনেক বড় সাইজের একটা ব্যাগ, এটা খুবই চমৎকার দারুণ একটা ব্যাগ। এগুলো কত করে?
লং বেল্ট আছে, একদম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগগুলো।
পূজার অফার এগারোশো।
পূজার অফার এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা করে থাকছে, নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ নাম মাত্র দাম ছয়শো পঞ্চাশ।
ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা আপডেট,
এই যে সবচেয়ে আপডেট একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, এটা একদম একদম আজকে আসছে, একদম নিউ ফেন্সি লুকের একটা ব্যাগ।
হুম এই যে এই যে অনলি মাত্র সাতশো।
এগুলো দাম কত? অনেক সফট লেদারের ব্যাগ, খুবই চমৎকার কালেকশন কিন্তু, সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা কালার থাকবে অনেকগুলো, হ্যাঁ
কালার অভাব নাই, আমগো বাইরে সব কালারই আছে।
অনেক কালার থাকবে। ওকে, ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, এটা একদম আপডেট মডেল। এগুলো পুজো স্পেশাল।
ছয়শো ছয়শো দুটো লং বেল্ট আছে।
হ্যাঁ, এগুলো সাতশো টাকার ব্যাগ আমরা ছয়শো টাকা দিয়ে দিলাম। জান তাড়াতাড়ি লাইক ফলো শেয়ার then, and অবশ্যই এগুলো কিনতে হলে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার।
এই যে পূজার অফার অনলি মাত্র পাঁচশো পাঁচশো পাঁচশো, একদম কোয়ালিটি ফুল।
ওয়াও, পাঁচশো টাকা এই ব্যাগটা অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে।
এই যে পূজাতে অফার দিচ্ছে, এই যে ব্ল্যাক কালারও আছে এটার, অনলি মাত্র পাঁচশো, অনলি মাত্র পাঁচশো, অনলি মাত্র পাঁচশো।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারও থাকবে। পাঁচশো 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 পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ।
এটা পুরো পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।
এটা তো অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা শুধুমাত্র আনোয়ার লেদার হাউস।
এটা পড়বো ছয়শো, এটা পড়বো ছয়শো।
ওয়াও, ছয়শো টাকা এই ব্যাগগুলো দেখেন, না দেখলে বুঝবেন না কত সুন্দর থাকবে।
ওফ, লং বেল্টও আছে,
আমার রাফ ইউজ করার ব্যাগগুলো সব কিন্তু এখান থেকে নেওয়া হয়। এগুলো খুবই কোয়ালিটিফুল অ্যান্ড মানে কি বলবো টেকসই।
ছয়শো টাকা, ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকা দিয়ে দিচ্ছি।
লং বেল্ট আছে, এই যে এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো,
হুম, ছয়শো পঞ্চাশ, ছয়শো, হ্যাঁ
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।